ডোমকল ফেরিঘাট নিয়ে ফের শুরু হলো রাজনৈতিক বিস্ফোরণ। সাংবাদিকদের মুখোমুখি হয়ে ফেরিঘাটের স্বচ্ছতার দাবি তোলেন সাংসদ আবু তাহের খান। অভিযোগ, ডোমকল পঞ্চায়েত সমিতির অধীন উনিশটি ফেরিঘাট থেকে অবৈধভাবে টাকা তোলা হচ্ছে। সরকারের কোষাগারে রাজস্ব না গিয়ে সেই টাকা ভোগ করছে অসাধুরা। মঙ্গলবার ডোমকল পঞ্চায়েত সমিতির সভাকক্ষে ফেরিঘাট সহ একাধিক প্রশাসনিক বিষয় নিয়ে বৈঠক সাংসদ পঞ্চায়েত সমিতির সভাপতি, সদস্য ও তৃণমূল নেতৃত্ব উপস্থিত ছিলেন সেখানে। আলোচনার মূল কেন্দ্রবিন্দুতে উঠে আসে ফেরিঘাট ইস্যু। সাংসদ স্পষ্ট জানিয়ে দেন, টেন্ডার হওয়ার আগেই ওই ঘাট ফ্রি করার ব্যবস্থা নেওয়া হচ্ছে। অন্যদিকে ডোমকল ব্লক আধিকারিক শঙ্খদীপ দাস জানান, ফেরিঘাট নিয়ে মামলা ইতিমধ্যে আদালতে বিচারাধীন। সাংসদের সঙ্গে আলোচনা হয়েছে এবং আইন অনুযায়ী আদালতের নির্দেশ মেনে ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বাস দেন তিনি। বিরোধী শিবির এতদিন ফেরিঘাট দুর্নীতি নিয়ে সরব হলেও এবার সরাসরি মুখ খুললেন শাসক দলেরই এক সাংসদ।
ডোমকল পঞ্চায়েত সমিতির অধীনে টোটাল উনিশটা ফেরিঘাট আছে। এর মধ্যে বেশ কিছু দু তিনটা বড় আছে এবং বাকিগুলো ছোটো সাইজের যা আছে। তো যেটা আছে যে ডোমকলের এই ফেরিঘাট নিয়ে গত তিন বছর ধরে একটা কেস চলছে, একের পর এক কেস চলছে। এর আগে কেস হয়েছিল দু হাজার বাইশে, তারপর দু হাজার তেইশে, দু হাজার চব্বিশে যখন কেস হয় তখন অমৃতা সিনহার বেঞ্চে, তখন হচ্ছে ওনারা একটা রায় দেয় যে ঘাটের বেস রেট ঠিক করে পঞ্চায়েত সমিতি মিটিং করে বিডিওকে বলবে টেন্ডার করতে। সেই হিসাবে টেন্ডার হয়। টেন্ডার হওয়ার পর জুন মাসের দিকে মোস্ট প্রবলি হয়। তখন হওয়ার পরে ওই টেন্ডারটা ম্যাচিওর হয় না, because দুজন ড্রপিং করে। তো এরপরে তারপরে আবার মিটিং হয়, আবার মিটিং হয়, আবার টেন্ডার হয়। তো ইন the mean time ওনার ওটা হওয়ার পরে ওটাও ইম্যাচিওর হয়, মানে ম্যাচিওর হয় না। তারপরে আমার ট্রান্সফার এখানে হয়, আমি আসি। আমি আসার পর চার মাসের মধ্যে, যেহেতু জিনিসটা একটু ক্রিটিক্যাল আর মাঝখানে পুজোর ছুটি ফুটি ছিল আগের বছর, বুঝতে বুঝতে জিনিসটা এক দু মাস লেগেছে। তারপরে আমরা কিন্তু ডিসেম্বর মাসে টেন্ডার করে দিই। সেই টেন্ডারের আমরা কিন্তু নোটিশ পঞ্চায়েত সমিতিকেও দিয়েছি, আর ওটা কিন্তু পুরোটাই হাইকোর্টের অর্ডারেই হয়েছে।
উন্নয়নের বিষয়গুলোকে নিয়ে কি কি করা যায়, এই বিষয়গুলো আমরা বিডিও সাহেবের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা করেছি এবং তার কাছ থেকে আগামী দিনে সহযোগিতা চেয়েছি। ডোমকল ফেরিঘাট তার মধ্যে অন্যতম আছে। এই ফেরিঘাট দীর্ঘদিন থেকে দখলে নেই। কোনো একটা অশুভ চক্র এই ডোমকলের ফেরিঘাটটা দীর্ঘদিন থেকে পঞ্চায়েত সমিতিকে অন্ধকারে রেখে করে কমে খাচ্ছে। এটা যাতে বন্ধ হয় তার জন্য আমরা বিডিও সাহেবের কাছে বলেছি যে এই ফেরিঘাটের বিষয়টা আমাদের দেখতে হবে, কারণ বিডিও অফিসের ওন ফান্ড নাই, ফেরিঘাটই হচ্ছে একমাত্র ওন ফান্ড। একটা গাড়ি ঘোড়া চলবে, একটা চা বিস্কুট খাবে মেম্বাররা, বা গাড়ির তেল হবে, গাড়ির ভাড়া হবে, সেটা তো ওন ফান্ড থেকে হয়। সেই ওন ফান্ড যদি না থাকে তাহলে বিডিও অফিসে পঞ্চায়েত সমিতি চলবে কি করে? সেই জন্য আজকে আমরা বসেছিলাম। আগামী দিনে এই ফেরিঘাটটা আমাদের নিজেদের পঞ্চায়েত সমিতির দখলে নিয়ে আসা, বিডিও সাহেব তাদের দখলে নিয়ে এসে ফ্রেশ স্বচ্ছ টেন্ডার করা, এই টেন্ডারের মাধ্যমে সেই ব্যবস্থায় এবং সেই প্রক্রিয়া চালু করার জন্য বলেছি।